শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। জয় জগন্নাথ। তো রথযাত্রা যেহেতু রাস্তাঘাটের একটি উৎসব, রাস্তা দিয়েই রথ যাত্রা হয়, তাই সবাইকে বলি যে সাবধানে রথ রথ দেখতে যাবে, কেননা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুব খুব স্পিডে চলে। তো বিপদ থেকে একটু দূরে থাকবে সবাই, আর আনন্দ মজা করো সবাই। আনন্দ মজা তো করবে, কিন্তু এই আনন্দ মজা যেন না বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এই সবাইকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছার সঙ্গে জানাই সুস্থ জার্নি এবং সাবধানে সবাই রথ দেখতে যাবে। ভিড়ের মধ্যে একটু কম থাকার চেষ্টা করবে। আর কি বলবো, ভিডিওটি একটু লাইক করে দেবে, কমেন্ট করবে কে কোথায় রথ দেখতে যাবে। সো thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।